রাত পেরোলেই মকর সংক্রান্তি। চালের গুঁড়ো, মুড়ির মোয়া, চিড়ের মোয়া কিনতে দোকানে দোকানে ক্রেতাদের ভিড়। রাত পেরোলেই মকর সংক্রান্তি উৎসবের আবহাওয়া শহর জুড়ে। মকর সংক্রান্তিতে চালের গুঁড়োর চাহিদা সব থেকে বেশি থাকে। প্রতি বছর মকর সংক্রান্তি প্রাক্কালে শিলিগুড়ির বিভিন্ন বাজারে বিক্রি হয় চালের গুঁড়ো। এদিন বিধান মার্কেট সহ শিলিগুড়ি শহরের অন্যান্য বাজারগুলোতেও দেখা গেল চালের গুঁড়ো বিক্রি হচ্ছে। পাশাপাশি মুড়ির মোয়া, চিড়ের মোয়া, নারকেলের নাড়ু, খইয়ের নাড়ু, খেজুর গুড়, আখের গুড়, মিষ্টান্ন সহ বিভিন্ন জিনিস কিনতে সকাল থেকে ক্রেতারা বাজারগুলিতে ভিড় করছেন। মকর সংক্রান্তিতে গৃহস্থ বাড়িতে পিঠে পুলি বানানো বহু পুরনো রীতি। চালের গুঁড়ো দিয়ে পিঠে পুলি, গোকুল পিঠে সহ বিভিন্ন পিঠে তৈরি করা হয়ে থাকে। আর এই সব জিনিস তৈরি করতে চালের গুঁড়ো লাগবেই। সেজন্যই সকাল হতেই বিভিন্ন দোকানগুলিতে ক্রেতারা ভিড় জমিয়েছেন চালের গুঁড়ো কিনতে। বেশ কয়েকজন বিক্রেতা জানিয়েছেন, ভালোই বিক্রি হচ্ছে এবছর চালের গুঁড়ো। মকর সংক্রান্তি উৎসব ঘিরে চালের গুঁড়ো চাহিদা ভালোই থাকবে। বেশি বিক্রি হওয়ার কারণে বিক্রেতাদের মুখে হাসি ফুটেছে। শিলিগুড়ি থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।